আজ কতদিন পর যে আমি আমার পছন্দের খাবারটা রান্না করতেছি। আজকে হচ্ছে আমার খুবই পছন্দের ডাটা দিয়ে মিষ্টি আলু দিয়ে চিংড়ি মাছ, আর সঙ্গে আছে করলা ভাজি। আজকে বিকেলে নাস্তা হিসেবে সবার জন্য তৈরি করতেছি বেগুনি, এদিকে পেঁয়াজু ভাজতেছি, আর সঙ্গে কিছু আমও কেটে নিয়েছি, তরিনো থেকে এনেছিল, খুবই মিষ্টি আম।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি পুতুলস ফ্যামিলি ব্লগ থেকে পুতুল বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দয়ায় খুবই ভালো আছি। তো আজকে চলে আসলাম দুপুরের রান্না বান্না নিয়ে। তো আজকে আমি রান্না করব আমার খুবই পছন্দের একটা খাবার, সেটা হচ্ছে এই যে ডাটা দিয়ে মিষ্টি আলু দিয়ে। তো গতকালকে রাত্রেই আমি ডাটাগুলোকে ছোট ছোট করে কেটে রেখেছি, আর এখানে হচ্ছে মিষ্টি আলু, তো আমি দুইটা একসাথে করে রেখেছিলাম। আর এখন হচ্ছে চিংড়ি মাছ ভিজাবো, আর আজকে হচ্ছে এই চিংড়ি মাছ দিয়ে এই ডাটা দিয়ে মিষ্টি আলু দিয়ে রান্না করব। এটা আমার খুবই পছন্দের একটা তরকারি। এটা আমার আম্মু বাংলাদেশে থাকতে প্রায় রান্না করতো, আর আমাদের বাসার সবাই এটা খুবই পছন্দ করতো। তো এখানে তো সচরাচর ওরকম ডাটা পাওয়া যায় না। তো আমার হাজব্যান্ড তো গতকালকে বিকেলে ডাটা নিয়ে আসছে তরিনো থেকে, তারপর আমরা সাথে সাথেই কেটে রেখেছিলাম। তো এখন রান্না শুরু করব।
এই যে আমার চিংড়ি মাছগুলো থেকে বরফ ছুটে গেছে, তো এখন এগুলোকে আমি পরিষ্কার করে নিব। তো আমি এটা কিভাবে ক্লিন করি সেটা তোমাদেরকে দেখিয়ে দিব।
আমি এখন চিংড়ি মাছগুলোকে ক্লিন করে নিচ্ছি। আর আমি সবসময় চিংড়ি মাছ কিভাবে ক্লিন করি সেটা আমি আগের কয়েকটা ব্লগেও দেখিয়েছিলাম, আজকে আবার দেখাচ্ছি নতুন করে। তো চিংড়ি মাছের এই যে পিঠের যে অংশটা, এখানে কিন্তু একটা রগ থাকে। আমি সবসময় এই রগটাকে করি কি, কাঁটা চামচের সাহায্যে এই রগটাকে প্রথমে কেটে নিই। তো সম্পূর্ণ কাটা হলে এখানে একটা এই যে ময়লা রগ, এটাকে বের করে ফেলে দেই, কারণ এটা কিন্তু বালু বালু লাগবে খেতে। তাই সবসময় চিংড়ি মাছের এই পিঠের অংশটাকে আমি একটা কাঁটা চামচের সাহায্যে প্রথমে কেটে তারপর হচ্ছে ওই রগটা বের করে নেই। আমি আরেকটা দেখাচ্ছি। এই যে পিঠের এই অংশটাকে আমি কাঁটা চামচের যেই এখানে চারটা কাটা, তার মধ্যে একটা কাটা দিয়ে আমি প্রথমে এটাকে কেটে নিলাম। আর এখন আমি এই যে ময়লাটাকে বের করে নিলাম। এটা কিন্তু খেতে খুবই বালু বালু, এটা অবশ্যই ফেলে দিতে হবে। তো আমি আগেও দেখিয়েছিলাম, আজকে আবার নতুন করে দেখালাম। আমার সব কিছু কাটাকাটি এবং ধুয়ে ক্লিন করা হয়ে গিয়েছে। তো আমি এখানে এই যে চিংড়ি মাছগুলোকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এটা তো গতকালকে রাত্রেই কেটে রেখেছিলাম, এখন ধুয়ে নিলাম। আর এদিকে পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি। এখন হচ্ছে রান্না বসাবো। তো এই যে এদিকে আমি হচ্ছে একটা পাতিল বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে আমি তেল গরম করে পেঁয়াজ, তারপরে হচ্ছে কাঁচামরিচ, সমস্ত রকমের মশলা তরকারি রান্না করার জন্য কষাবো। আর এই পাশে হচ্ছে ছোট্ট একটি প্যান বসিয়েছি, আর তার মধ্যে সামান্য তেল দিয়েছি। এখানে হচ্ছে চিংড়ি মাছগুলোকে হালকা ফ্রাই করে নিব, তাহলে রান্নাটা একটু দ্রুত হয়ে যাবে আর কি। তো এই যে আমি এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এটা হালকা একটু ফ্রাই করে তারপরে এর ভিতরে সমস্ত রকমের মশলার উপকরণ দিয়ে দিব। আর এখন আমি এই পাশে হচ্ছে চিংড়ি মাছগুলোকে ফ্রাই করে নিব।
গতকালকে হচ্ছে আমার হাজব্যান্ড তেঁতুলও কিনে এনেছিল, সেগুলো এখন তেঁতুলের ভিতরে যেই আঁশগুলো থাকে সেগুলোকে ফেলে এখন শুকাতে দিব। তো ইতালিতে তো অনেক সময় তেঁতুল খুঁজেই পাওয়া যায় না, যেহেতু অনেক সময় আমাদের বাসায় অনেক ক্ষেত্রেই তেঁতুল লাগে। লাল শাক যখন রান্না করি মাছ দিয়ে তখন তেঁতুল লাগে, চটপটি ফুচকার ক্ষেত্রে তেঁতুল লাগে। তো ভাগ্যক্রমে তেঁতুল পেয়ে গেছি, আর তেঁতুলগুলো কিন্তু খুবই ভালো আর ফ্রেশ। তা আমি এটার ভিতরে যে যে সুতার মতো আঁশগুলো থাকে সেগুলো ফেলে দিয়েছি। এখন হচ্ছে তেঁতুলগুলোকে একটু রোদ্রে দিব, চারের উপরে দিয়ে রাখি। সরো সরো ফারিস্তা সরো, মাম্মা মাম্মা ধরে না। এই যে দেখুন আমার মরিচ গাছের সব মরিচ একদম লাল হয়ে গেছে। আমি ঝাল তত্ত্বটা পছন্দ করি না, তারপরও যে কটা আছে সেগুলো খাওয়া উচিত ছিল, আমি তো খাইনি, তাই সবগুলো গাছেই পেকে গেছে। আর এই মরিচটা কিন্তু খুবই ঘ্রাণ আর ঝাল। মাম্মি ধরে না বাবা, রেখে দাও রেখে দাও। এখন এর ভিতরে দিয়ে দেবো সামান্য একটুখানি পানি। আর এখন আমি একে একে সবগুলো দিয়ে দেবো। এখন হচ্ছে আমি এখানে লবণ দিব এক চামচ, তারপর হচ্ছে হলুদ দিব, হলুদ বেশি দেওয়া লাগবে না, হালকা দিলেই হবে। তারপর হচ্ছে এখানে ধনিয়া পাউডার এক চামচ, আর হচ্ছে লাস্টে জিরা পাউডার এই যে এতটুকু। এখন আমি সব কিছু দিয়ে ভালো করে নেড়ে কষিয়ে নিব। সব মশলা দেওয়া শেষে এটাকে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। আর এইদিকে তো চিংড়ি মাছগুলো ফ্রাই হচ্ছে। তো আমার মশলা তো অনেকক্ষণ যাবৎ কষানো হলো। এখন এর ভিতরে আমি ডাটা আর মিষ্টি আলুগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ। তো আমি এখন ডাটা আর মিষ্টি আলুগুলো দিয়ে দিলাম। আর এই তরকারিটা বাংলাদেশে আমার আম্মু যখন রান্না করতো আমাদের বাসায় সবাই অনেক পছন্দ করতো, এমনকি আমাদের বাসায় যেই রিলেটিভসরা আসতো তারা সব সময় আম্মুর হাতের এই তরকারিটা খুব পছন্দ করতো। তো আমি তো ইতালিতে আসার পরে মানে ডাটার জন্য খাওয়া হয় না, কারণ ডাটা তো অতি সহজে আমরা এখানে পাই না। তো আমার হাজব্যান্ড তো গতকালকে তরিনো থেকে নিয়ে আসলো। আমি আনার পরেই ভাবতেছি যে কখন আমি এটা রান্না করব। তো এটাকে আমি এখন ভালো করে কষিয়ে নিব, তারপরে হচ্ছে একটু গরম পানি দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো সেদ্ধ হওয়া পর্যন্ত। আর এইদিকে তো চিংড়ি মাছগুলো ফ্রাই করা হয়ে গিয়েছে, তো আমি এখন গ্যাসটা অফ করে দিচ্ছি, এটা এভাবেই থাকুক, এটা হচ্ছে পরে আমি ইউজ করব।
এটা এখন হচ্ছে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। আর এটা হচ্ছে হতে হতে আমি এইদিকে হচ্ছে একটু ভাজি রেডি করে নিব। সেটা হচ্ছে আমাদের বাসা যখনই করলা আনে একসাথে পাঁচ কেজি ছয় কেজি করে করলা নিয়ে আসে, আর আমরা করি কি সেগুলোকে কেটে একসাথে অনেকগুলো প্যাকেট করে রাখি ফ্রিজে। আজকে হচ্ছে করলা দিয়ে আলু দিয়ে ভাজি করব। তো তরকারিটা হতে হতে এটাকে আমি রেডি করে নিই। এটা এমনিতেই ছুটে যাবে, করলা কিন্তু বেশিক্ষণ লাগে না যে পানিতে ভিজাতে হয় বা কিছু, এটাই যে এখনই ধরার আগেই ছুটে যাবে। তো তরকারিটা হতে হতে আমি এটা করলা রেডি করে নিই ভাজি করার জন্য। এই যে ছুটে গেছে। তো এখন হচ্ছে আমি এর জন্য আলু আলু কেটে নেব আর পেঁয়াজ কাঁচামরিচ কেটে নেব। এই যে তো আমরা হচ্ছে একসাথে পাঁচ মানে প্যাকেট বা ছয় প্যাকেট এরকম করে ফ্রিজে রেখে দেই। তো যখন ভাজি রান্না করার প্রয়োজন তখন বের করে রান্না করি। এই যে দেখুন, মনে হচ্ছে না যে খুবই ফ্রেশ, মাত্র কাটা হয়েছে। এখন এটাকে আবার একটু নেড়ে দিব। এই যে দেখুন, সেদ্ধ কিন্তু কিছুটা হয়ে আসছে, আরও কিছুক্ষণ কষাবো। তারপর হচ্ছে এটার সাথে চিংড়ি মাছগুলো অ্যাড করে দিব। আর এদিকে হচ্ছে করলা ভাজির জন্য করলার সাথে আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি। তো চিংড়ি মাছটা এর ভিতরে দিয়ে দিলে আমি এখানে করলা ভাজিটা করে নিব। ডাটা কিন্তু এখানে কিছুটা সিদ্ধ হয়ে আসছে। তো এখন এর ভিতরে আমি দিয়ে দিব হচ্ছে সেই চিংড়ি মাছগুলো, সবগুলো দিয়ে দিলাম। এখন একে আরেকটু নেড়ে চেড়ে আমি এখন এর ভিতরে অল্প পরিমাণে গরম পানি দিয়ে দিব। এই যে আমি এখন পানি দিয়ে দিচ্ছি। তো এখন আমি এটাকে আর কিছুক্ষণ নেড়ে চেড়ে সুন্দর করে সব কিছু একদম সেটিং করে তারপরে ঢেকে রাখবো।
তো গাইস, আমার তো তরকারিটা রান্না করা শেষ হয়ে গিয়েছে। দেখো কি লোভনীয় হয়েছে তরকারিটা। আমি একটু মাখা মাখা ঝোল রেখেছি। হয়তো তোমরা ভাবতে পারো যে ডাটা দিয়ে মিষ্টি আলু দিয়ে রান্না করেছে, এটা আবার এমন কি খাবার। বিশ্বাস করো, যারা খেয়েছো তারা তো অবশ্যই জানো এটা কতটা মজার, আর যারা না খেয়েছো তারা এভাবে একটু রান্না করে খেয়ে দেখো, খুবই খুবই ইয়ামি একটা তরকারি এটা।
আমার তো আজকে রান্না বান্না শেষ হয়ে গিয়েছে। তো এই যে এটা হচ্ছে ডাটা দিয়ে মিষ্টি আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না, আর এইদিকে হচ্ছে করলা ভাজি। তো আজকে দুইটা আইটেম রান্না করলাম। ডাল আছে লাউ দিয়ে রান্না করা, সেজন্য আর ডাল রান্না করি নাই। আর এইদিকে হচ্ছে ডাটা কেটে রেখেছি, আগামীকালকে ইলিশ মাছ দিয়ে এই ডাটা দিয়ে রান্না হবে। এটা গতকালকে রাত্রেই আমরা কেটে রেখেছিলাম।
আবার এইদিকে কিছু ভুট্টা মাত্র ই করলাম, হানজালা ভুট্টা নিয়ে আসছিল, তো সেখান থেকে এই যে মাত্র রান্না বান্না শেষ করে বসে এগুলা চিকরাইলাম। এই যে তিনটা ভুট্টা, এগুলোকে এখন শুকাতে দিব, তারপরে হয়তো কোনো একদিন ভাজবো। তো আমি এগুলো জানি না যে কিভাবে ভাজতে হয়, তো হানজালা নিয়ে আসছে, তো রান্না শেষ করে মাত্র বসে বসে এগুলো সব এগুলো থেকে বের করেছি।
এখন হচ্ছে এগুলো রোদ্রে শুকাতে দিব। তো কিছুক্ষণ আগে তো তেঁতুল শুকাতে দিয়েছিলাম, আজকে খুব সুন্দর রোদ্র উঠছে। তো এই যে ভুট্টাগুলো রোদ্রে দিয়েছি, আর এদিকে তো তেঁতুলও রোদ্রে দিয়েছিলাম।
আসো আসো ন মাম্মা, কি হইছে, ব্যথা পাইছো?
দুপুরে খাওয়া দাওয়া শেষ করে শুয়েছিলাম, তো শুয়ে শুয়ে ভাবতেছিলাম যে বিকেলে নাস্তা কি তৈরি করা যায়। তো মনে পড়লো আজকে একটু পেঁয়াজও তৈরি করি বাসা সবার জন্য। তো গাইস এই মুহূর্তে তো আমি চলে আসছি বিকেলের নাস্তা তৈরি করার জন্য। তো আমি আমার ছোট্ট বাগান থেকে একটা বেগুন ছিঁড়ে এনেছিলাম, সেটা দিয়ে দেখো আমি কি সুন্দর বেগুনি বানিয়েছি। আর এই পাশে কিছু পেঁয়াজুও মানে ভেজে নিচ্ছি। তো ভাবলাম যে অনেকদিন যাবৎ মানে পেঁয়াজুটা খাওয়া হচ্ছিল না, তো বিকেলবেলা পেঁয়াজি বেগুনি এগুলো হলে তো ভালোই হয়। আর এদিকে হচ্ছে আমি ডালের সাথে সমস্ত মশলার উপকরণ দিয়ে মাখিয়ে নিয়েছি। আর পেঁয়াজু আর বেগুনির সাথে আছে লাচ্ছি। আমি একটা ফলের লাচ্ছি বানিয়েছি, এটা হচ্ছে মিল্ক, বানানা, অ্যাপেল, ইয়োগুর্ট আর আইসক্রিম দিয়ে বানানো। তো এই লাচ্ছিটা খুবই মজা হয়। তো আমি তো সবাইকে অলরেডি দিয়েছি, শুধু আমার জন্য এখন রেখেছি। আর সঙ্গে আছে মিষ্টি আম। তো আমরা তো এখন খাওয়া দাওয়া করতেছি, তাই আর ভিডিওটা কন্টিনিউ বাড়াতে চাচ্ছি না। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ব্লগে, সেই পর্যন্ত সবাইকে বিদায় জানাচ্ছি। খোদা হাফেজ।